Hello my dear students, আজকে তোমাদের class 6-এর ditiyo porikkhar জন্য তোমাদেরকে তৈরি করা হবে। অর্থাৎ দ্বিতীয় পরীক্ষা হবে তোমাদের বাংলা বিষয়ের এই যে মরশুমের দিনে থেকে, মরশুমের দিনে যে রচনাটা রয়েছে এটা এনার এটা লেখা হচ্ছে সুভাষ মুখোপাধ্যায়। তো সুভাষ মুখোপাধ্যায়ের মরশুমের দিনে রচনার এই যে রচনার শেষে কিছু প্রশ্নপত্র রয়েছে রচনা রচনা সম্পর্কে। তো এই প্রশ্নপত্রের কিছু উত্তরও রয়েছে অবশ্য, কিন্তু উত্তরগুলো করে দেওয়া নেই। প্রশ্ন দেখে অনেকে উত্তর খুঁজে পায় না। তো উত্তরগুলো আজকে আমি বলে দেবো। তাই যাদের ওই প্রশ্নের উত্তরগুলো বিশেষ প্রয়োজন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে রাখবে আর একটা লাইক দিতে ভুলবে না। ওকে, তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক, প্রশ্নের উত্তরগুলো দেখে নেওয়া যাক। এখানে এই যে সুভাষ মুখোপাধ্যায় লেখা আছে, উনিশশো উনিশ সালে জন্ম, দু হাজার তিন সালে মৃত্যু। সুভাষ মুখোপাধ্যায়ের সম্পর্কে এখানে কিছু তথ্য দিয়েছে, সেই তথ্য থেকে এখানে দুটো কোশ্চেন দিয়েছে। কি বলেছে? এক নম্বর কোশ্চেন বলেছে সুভাষ মুখোপাধ্যায়ের লেখা প্রথম কাব্যগ্রন্থটির নাম কি? সুভাষ মুখোপাধ্যায়ের লেখা প্রথম কাব্যগ্রন্থটির নাম হচ্ছে পদাতিক। দ্বিতীয় কোশ্চেন কি আছে? তার লেখা একটি গদ্যের বইয়ের নাম লেখো। তার লেখা একটি গদ্যের বইয়ের নাম, দেখো এখানে অ্যান্সারটা আছে কি, তার গদ্য রচনার দৃষ্টান্ত কাঁচা পাখা। তাহলে একটা বলেছে, তাহলে তার লেখা একটি গদ্যের বইয়ের নাম কাঁচা পাকা। ওকে, এরপর আমরা দুইয়ের দাগের কোশ্চেনগুলো করব। দেখো দুইয়ের দাগের কি বলেছে, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। এক নম্বর কি বলেছে, ধান শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ধান শব্দটি ধান্য শব্দ থেকে এসেছে, এটা আমরা লিখব। ধান্য শব্দ থেকে ধান শব্দটি এসেছে, একটা গেল। তারপর দুই নম্বরটা কি বলেছে, অগ্রহায়ণ বলতে কি বোঝো? অগ্রহায়ণ বলতে কি বোঝায়? অগ্রহায়ণকে দুটো ভাগে ভাগ করো, অগ্র একটা আর একটা হায়ন। অগ্র এর অর্থ হচ্ছে আগে আর হায়ন এর অর্থ হচ্ছে বছর। তাই অগ্রহায়ণ শব্দটির অর্থ হলো বছরের গোড়া বা শুরু, অর্থাৎ বছরের আরম্ভ যেটাকে বলা হয়, সেটা হচ্ছে অগ্রহায়ণের অর্থ। এরপর তিন নম্বরে আসো। তিন নম্বরে কি বলেছে, এদেশের সমস্ত পালা পার্বণ আনন্দ উৎসব এসবের মূলে কি রয়েছে? কি বলছে, এদেশের সমস্ত পালা পার্বণ আনন্দ উৎসব এসবের মূলে কি রয়েছে? এসবের মূলে রয়েছে চাষবাস ও কৃষিকাজ। এসবের মূলে রয়েছে চাষবাস ও কৃষিকাজ। হলো। চার নম্বরটা কি বলেছে, বসুধারা ব্রত কোন ঋতুতে হয়? বসুধারা ব্রত গ্রীষ্ম ঋতুতে হয়। গ্রীষ্ম ঋতুতে বসুধারা ব্রত পালিত হয়। ওকে, তারপর পাঁচ নম্বরটা দেখো, মেঘকে নামাবার জন্য মেয়েরা দল বেঁধে ছড়া করে তাকে কি কি নামে ডাকে? মেঘকে নামাবার জন্য মেয়েরা দল বেঁধে ছড়া করে তাকে কি কি নামে ডাকে?
অ্যান্সার লিখবে, মেয়েরা দল বেঁধে মেঘকে কালো মেঘা, ফুলতোলা মেঘা, ধুলোট মেঘা, তুলোট মেঘা, আড়িয়া মেঘা, হাঁড়িয়া মেঘা, কুড়িয়া মেঘা ইত্যাদি নামে ডাকে। ওকে, এরপর চলো তিনের দাগ। আচ্ছা, তিন নম্বরটা কি বলেছে? তিন নম্বরটা বলেছে নিচের বিশেষ্য শব্দগুলির বিশেষণ এবং বিশেষণ শব্দগুলির বিশেষ্য রূপান্তরিত করো। প্রথম শব্দ কি দিয়েছে? মফস্বল, বৎসর, খড়, ব্রত, বিস্তর, পর্বত, ঝড়। এখানে মফস্বল থেকে মফস্বল হচ্ছে, মফস্বল এই শব্দটি হচ্ছে বিশেষ্য, একে যদি বিশেষণে করা হয় তাহলে কি হবে? মফস্বলীয়, মফস্বলীয়। আচ্ছা, এরপর রয়েছে বৎসর। বৎসর শব্দটিও বিশেষ্য, এটাকে যদি বৎসর করা হয়, বৎসর থেকে বিশেষণ করা হলে বাৎসরিক। আচ্ছা, এরপর আছে খড়। খড় শব্দটি বিশেষণ, একে যদি বিশেষণ থেকে বিশেষ্য করা হয় হবে খরতা। আচ্ছা, তারপর চলো ব্রত। ব্রত শব্দটি বিশেষ্য, বিশেষ্য থেকে বিশেষণে গেলে ব্রতী। এরপর বিস্তর। বিস্তর শব্দটি বিশেষণ, বিশেষণ থেকে বিশেষ বিশেষ্য করলে বিস্তার। পর্বত। পর্বত শব্দটি বিশেষ্য, বিশেষ্য থেকে পর্বত। পর্বত শব্দটি বিশেষ্য, এইটার যদি বিশেষণ করা হয় তাহলে হবে কি পার্বত্য। আচ্ছা, পার্বত্য হলো, পার্বত্য এখানে বিশেষণ। আচ্ছা, এরপর রয়েছে ঝড়। ঝড় হচ্ছে বিশেষ্য, এর যদি বিশেষণ করা হয় তাহলে হবে ঝোড়ো। ওকে, এরপর দেখো চারেরটা কি বলেছে, নিচের বাক্যগুলি থেকে শব্দ বিভক্তি এবং অনুসর্গ খুঁজে নিয়ে লেখো। শব্দ বিভক্তি এবং অনুসর্গ খুঁজে বের করবো, এই যে বাক্যগুলো দিয়েছে। ওকে, বাক্যগুলো দেখো কি কি দিয়েছে। প্রথম বাক্য, কেউ এসেছিল দোকানের জন্য মাল তুলতে। এখানে শব্দ কি আছে, বিভক্তি কি আছে আমরা খুঁজবো আগে। শব্দ রয়েছে এখানে দোকান, আর একটা রয়েছে মাল, আর বিভক্তি রয়েছে দোকানের। এখানে দেখো দোকানের, এখানে এর বিভক্তি রয়েছে, এর বিভক্তি আর শূন্য বিভক্তি রয়েছে। বাকি অনুসর্গ যদি কথা বলা হয় তাহলে অনুসর্গ রয়েছে এই জন্য, জন্যটা এখানে অনুসর্গ। তারপর দু নম্বর বাক্য কি বলেছে, বৃষ্টির ঝমঝম শব্দে অন্য সমস্ত আওয়াজ ডুবে যায়। বৃষ্টির ঝমঝম শব্দে অন্য সমস্ত আওয়াজ ডুবে যায়। এখানে শব্দ রয়েছে বৃষ্টি, ঝমঝম, বৃষ্টি রয়েছে, ঝমঝম রয়েছে, শব্দ রয়েছে, অন্য রয়েছে, আওয়াজ আর ডুব। এই যে ডুবে, ডুবে যায় বলেছে, ডুবটা হচ্ছে একটা শব্দ। এখানে ছটা শব্দ রয়েছে আর বিভক্তি কি রয়েছে, র বিভক্তি রয়েছে, ঝমঝমে রয়েছে শূন্য বিভক্তি, শব্দে রয়েছে এ বিভক্তি, আচ্ছা অন্যতে রয়েছে শূন্য বিভক্তি, আওয়াজে রয়েছে শূন্য বিভক্তি, আর ডুবে, ডুবেতে রয়েছে এ বিভক্তি।
আর অনুসর্গ এখানে কিছু নেই, আমরা দেখতেই পাচ্ছি। তারপর চলো তিন নম্বর, তিন নম্বর বাক্যে আসা যাক। সন্ধে নাগাদ উলু দিয়ে ব্রত শেষ হয়। সন্ধে নাগাদ উলু দিয়ে ব্রত শেষ হয়। এখানে শব্দ রয়েছে সন্ধে, উলু, এরপর ব্রত আর শেষ। তাহলে এখানে চারটে শব্দ রয়েছে। চারটে শব্দে কী কী বিভক্তি রয়েছে? সন্ধেতে রয়েছে শূন্য বিভক্তি, আচ্ছা উলু এখানেও শূন্য বিভক্তি, ব্রততে ব্রততে রয়েছে শূন্য বিভক্তি, শেষ এটাতেও শূন্য বিভক্তি। তাহলে চারটে শূন্য বিভক্তি পেলাম। এবং এখানে অনুসর্গ রয়েছে দিয়ে, দিয়ে অনুসর্গ দিয়ে এটা শেষ হচ্ছে, হলো। তারপর চলো চার নম্বর বাক্য। চার নম্বর বাক্য কি বলেছে? ছেলেরা হৈ হৈ করে ছোটে আমবাগানে। ছেলেরা হৈ হৈ করে ছোটে আমবাগানে। এখানে বাক্য কি কি রয়েছে? জাস্ট দেখতে পাচ্ছি কি আমবাগান, আমবাগান, আমবাগানে, এই যে আমবাগান, এটা হচ্ছে এখানে বাক শব্দ। তাহলে এর বিভক্তি এখানে কি দিয়েছে? আম বাগানে, অর্থাৎ এ বিভক্তি। আর অনুসর্গ রয়েছে করে, করে অনুসর্গ দিয়ে বাক্যটা শেষ করা হয়েছে, হলো। এরপর আমরা পাঁচের দাগেরগুলো করব। আচ্ছা, এরপর চলো পাঁচেরটা করা যাক। পাঁচেরটা কি বলেছে? পাঠ থেকে নিম্নলিখিত শব্দগুলির সমার্থক শব্দ খুঁজে লেখো। পাঠ থেকে এই শব্দগুলোর সমার্থক শব্দ খুঁজে বের করতে হবে। দেখো প্রথমে কি বলেছে? অম্বর। অম্বর কথার অর্থ হচ্ছে আকাশ। তাহলে অম্বর এর প্রতিশব্দ, এর সমার্থক শব্দ কি পেলাম? আকাশ। আমাদের যে এই মরশুমের দিনে পাঠ রচনাটি রয়েছে তাতে আমরা অম্বরের আর একটা প্রতিশব্দ পাবো আকাশ। ধরা, ধরার প্রতিশব্দ পাবো পৃথিবী। মৃত্তিকা, মৃত্তিকার প্রতিশব্দ পাবো মাটি। আচ্ছা, তারপর রয়েছে প্রান্তর, প্রান্তরের প্রতিশব্দ পাবো মাঠ। আর তটিনী, তটিনী অর্থাৎ পাবো আমরা নদী। ওকে, পাঁচ নম্বরটা গেল। এরপর চলো ছ নম্বর। ছ নম্বর কি বলেছে? নিচের সমোচ্চারিত প্রায় সমোচ্চারিত ভিন্নার্থক শব্দগুলির অর্থ লেখো। ছয় দাগেরটা দেখো কি কি বলেছে। এখানে দুটো দুটো শব্দ আছে, যেই দুটো দুটো শব্দের উচ্চারণগুলো প্রায় একই, কিন্তু এর অর্থ আলাদা, ভিন্নার্থক অর্থ বলেছে। তাই ভিন্নার্থক অর্থগুলি কি কি সেটা আমরা দেখব এখানে। এখানে প্রথমটা বলেছে ধোয়া, ধয়ে ওকার অন্তস্থ আকার, ধোয়া। এই ধোয়া অর্থাৎ পরিষ্কার করা। আর এর নিচে দেখো লেখা আছে কি ধোঁয়া, একটা চন্দ্রবিন্দু অ্যাড আছে, ধোঁয়া। এই ধোঁয়া মানে ধূম্র যেটাকে বলা হয়, ধূম্র। আচ্ছা, জলে, জলে অর্থাৎ বাড়িতে যেই জল আমরা খাই সেই জল, জলে, বা যেই জলে স্নান করি সেই জল। আর এখানে বর্গীজয় ব লয়কার জলে, এই জলে অর্থাৎ হচ্ছে পোড়ে, যে পোড়ানো হয় আগুন জলে, সেই আগুন জলে। আচ্ছা, তিন নম্বরটা কি বলেছে? বাধা। প্রথমটা, প্রথম বয়াকার ধয়াকার বাধা, এটা হচ্ছে প্রতিবন্ধকতা, বাধা মানে যেটা আমরা বিপদে আপদে বাধা পাই, সেই বাধা। আর পরেরটা বলেছে বয় চন্দ্রবিন্দু আকার ধয়াকার বাঁধা, এই বাঁধা মানে হচ্ছে বন্ধন, কাউকে বেঁধে রাখা যে বলে সেই বন্ধন। আচ্ছা, এরপরে চার নম্বরটা কি বলেছে? গায়ে, আরেকটা বলেছে গায়ে। গায়েটা হচ্ছে শরীরে, গায়েটা শরীরে, আর গায়ে মানে গ্রামে। ওকে, পাঁচ নম্বরটা দেখো কি বলেছে, ঝড়ে, আর একটা ডয়শূন্য রয়কার আছে ঝড়ে। তো প্রথম ঝড়েটা হচ্ছে খসে পড়ে, খসে পড়াকে বলা হয় ঝড়ে। আরেকটা ঝড়ে মানে জোরালো হাওয়া যেটাকে বলে, ঝড় উঠেছে, সেইটাকে হচ্ছে বলছে এখানে ঝড়ে। নেক্সট চলো সাতেরটা দেখো। সাতেরটা কি বলেছে? শুদ্ধ বানানটিতে টিক চিহ্ন দাও। এখানে দেখো চারটে অ্যান্সার, তিনটে করে শব্দ দিয়েছে, কোন শব্দটা সঠিক সেটা আমাদেরকে ঠিক করতে হবে। একই শব্দ মুহূর্ত মুহূর্ত মুহূর্ত, কিন্তু কোন বানানটা ঠিক সেটা আমাদেরকে এখান থেকে বেছে নিয়ে লিখতে হবে। এখানে দেখো ময়হস্যৌ হয়হস্যৌ তয় রেফ, পরেরটাতে ময় দীর্ঘ হয়হস্যৌ তয় রেফ, তারপরেরটা ময়হস্যৌ হয় দীর্ঘ তয় রেফ। এখানে মুহূর্ত বানান আমরা কি জানি যে ময়হস্যৌ হয় দীর্ঘ তয় রেফ। তারপরে দু নম্বরটা অগ্রহায়ণ বানান ঠিক করতে দিয়েছে, অগ্রহায়ণ অগ্রহায়ণ অগ্রহায়ণ। অগ্রহায়ণের শেষে আমরা সর্বদাই জানি কি মধ্যাহ্ন, তাহলে এই বানানটা ঠিক, অগ্রহায়ণ। তারপরে তিন নম্বর বিলক্ষণ বিলক্ষণ বিলক্ষণ। এখানে আমরা ঠিক দেখতে পাচ্ছি এই যে বয়হস্যই ল কয় মধ্যাহ্নস্য মধ্যাহ্ন, এই বানানটা এখানে ঠিক, বিলক্ষণ। তারপরে চার নম্বর মরীচিকা মরীচিকা মরীচিকা। মরীচিকার এখানে কোন বানানটা ঠিক দেখতে পাচ্ছি? এখানে প্রথমটা দিয়েছে ম রয়হস্যই চয়হস্যই কয়াকার, তারপরেরটা ম রয় দীর্ঘই চয়হস্যই কয়াকার, তারপরেরটা ম রয় দীর্ঘই চয় দীর্ঘই কয়াকার। এখানে মাঝখানের বানানটা ঠিক, ময়ে ম রয় দীর্ঘই চয়হস্যই কয়াকার, মরীচিকা, এই বানানটা এখানে ঠিক। আচ্ছা, আজকে চলো তাহলে এই পর্যন্তই। সাতের দাগ পর্যন্ত তোমরা ভালো করে প্র্যাকটিস করতে থাকো। পরের ভিডিওতে আট নয় দশ সবগুলো করিয়ে দেবো। তাহলে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে রাখো।